জামালপুরে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হয়েছে। জামালপুর প্রতিনিধি আবুল কাশেমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার সকালে দিবসটি উপলক্ষে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন সহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে পৌর আওয়ামী লীগের আয়োজনে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌর আওয়ামী লীগের সভাপতি মাসুম রেজা রহিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক পৌর মেয়র সানোয়ার হোসেন সানুর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ বাকি বিল্লাহ। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ্র, জামালপুর ৫ সদর আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ সহ আরও অনেকে বক্তব্য রাখেন। এছাড়া জেলা ও পৌর আওয়ামী লীগ এবং সহযোগী ভ্রাতৃত্ব প্রতিম সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।